হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে অনেকের মনের খোয়াইশ পূরণ করব কিভাবে, এই নিয়ে আমাকে অনেকজন লোকে জিজ্ঞেস করছে যে ভাই হরিণের কলজা DX45M China 8 transistor ওইটা দিই, তামার ট্রান্সফরমার দিই, মেশিনে যা আছে সব ভালো দিই, অরিজিনাল JBL স্পিকার দিই, ডালাই বক্স দিই, সব ভালো দিই, কত এ কত? এই প্রশ্নটা আমার বহুত লোকে করছে। তো এই প্রশ্ন করার সাথে সাথে যখন আমি উত্তর দিলাম যে আপনার বাজেট কত, তখন কেউ বাজেট বলতে সাহস পায় না, না বলে যে না সব ভালো দিই কত। কারণ এর মনে মনে চিন্তা হচ্ছে আমার বাজেট যদি কম হয় তো তাহলে আমার সব কম দামি মাল বা 2 নম্বর মাল দিয়ে বলি দিবে, হ্যাঁ সেই সুযোগ দেওয়া হবে না। আর আমরাও কাস্টমারের মনের ভিতরে কলজার ভিতরে ঢুকি মন পড়াতে আমরা খুবই পারদর্শী। তো যাক, এটা বলি লাভ কি, তো বাজেটের কথা কেন বলা হয়? আসলে আপনার মাল একটা বানাতে চাইলে এরকম 10,000 টাকা দিয়েও বানানো যায়, 50,000 টাকা দিয়ে তো বানানো যায়। তো বাজেট জিজ্ঞেস করা হচ্ছে কথা বলার সুবিধার ক্ষেত্রে। 10,000 করে দুইটা 20,000 টাকার স্পিকার লাগা দিব, 20,000 টাকার একটা মেশিন ঢুকাই দিব, 40,000 টুইটার আর বক্স টক্স দিই আর 10,000 50,000 টাকা হয়ে গেছে। তো ওই জন্যে বাজেট জিজ্ঞেস করা হয়। তো এই নিয়ে যারা জিজ্ঞেস করছে যে এটা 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 সব ভালো দিক কত না মোটামুটির মধ্যে ভালোর মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিও। এখানে ওই সব কিছুই ব্যবহার করা হয়েছে। এখানে আপনার ঢালাই বক্স ব্যবহার করা হয়েছে, 12 ইঞ্চি অরিজিনাল স্পিকার ব্যবহার করা হয়েছে, ম্যাগনেট টুইটার ব্যবহার করা হয়েছে এবং DX45M China এই 8 ট্রানজিস্টার হরিণের কলজা, তামার ট্রান্সফরমার, মোটা ক্যাবিনেট, যা যা আছে মানে সব ভালো, যেটা এই নিয়ে যতজন প্রশ্ন করছে, নাহলে 100 জন জিজ্ঞেস করে ফেলছে। তো চলুন শুরু করা যাক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত এবং দাম বলবো। তবে এই মালটার দাম যদি হয় আপনার 10 টাকা, এটা আমি চাইলে 20 টাকা দিয়েও বানাতে পারবো, আবার 5 টাকা দিয়েও বানাতে পারবো। তো যে যত টাকা দিবে তার ওরকমই মাল দেওয়া হবে। আর কত যদি জিজ্ঞেস করেন তাহলে বাজার মার্কেটে প্রতিযোগিতার ক্ষেত্রে সবাই আপনাকে কম দামি মাল একত্র করিয়ে বলে দিবে। আপনি আমাকে বলছেন এগুলো দিবেন কত, আমি বলছি 10 টাকা, কেউ বলবে 8 টাকা, কেউ বলবে 12 টাকা। আপনি কী করবেন, যে কম বলছে সেখানেই বানাবেন, কারণ কে কি দিবে ওইটা দেখবেন না, দেখবেন হচ্ছেন দাম। তো সুতরাং ওই জন্য আপনার বাজেট কত, বাজেট দিয়ে বানায় দিই, এটাই সবচেয়ে উত্তম। দামের কারণে যে ফিরে যাবেন গা কিনতে পারবেন না, সেই সুযোগ দেওয়া হয় না। আচ্ছা যাক, তো চলুন শুরু করা যাক। এখানে আজকের এই মালে কি কি দেওয়া হয়েছে, প্রথমে মেশিন দিয়ে স্টার্ট করি। মেশিনটা নিচে নামাইতে হবে। এই যে মেশিন, আপনার ওই যে মোটা ক্যাবিনেট, ঠিক আছে, এই সামনের সাইড উপরের সাইড আছে, পিছে দিয়ে একটু করে দেখাই। এই মেশিনে বহুতবার আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়ছি শুধু মেশিনের। এই যে পিছের সাইড আবার খুলি, এই যে চায়না ট্রানজিস্টার হরিণের কলজা, চায়না বেস্টন, মোড়া তো ক্যাবিনেট, ট্রান্সফরমার। অন্যান্য ভিডিওতে আমি ইউটিউবে যে ভিডিও ছাড়ছি এই মেশিনের আমি 3-4টা দামও বলছিলাম, 4500, 5000, 5500, 6000, সর্বোচ্চ 6500 দিয়ে মেশিন বানাইছিলাম। হ্যাঁ, ওখানে আপনার পাতলা ক্যাবিনেট, কম অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, হ্যাঁ ইত্যাদি জিনিস ব্যবহার করছে। বেস্টন 100 টিকাটা, 700 টিকাটা, তো বিভিন্ন জিনিস ব্যবহার করছিলাম। এটার দাম আমি সর্বোচ্চ 6.5 দিয়েও বানাই ছাড়ছি, কিন্তু এটাও ওগুলা সীমা ফারাই গেছে। কেননা এটা মেশিনেরই দাম পড়ছে আপনার 7200 টাকা। তো বলে কি ভাই 700 টাকা কোথায় বাড়াইছেন? এই যে এটা, এই ট্রান্সফরমারটা দেখছেন, ডাকনা লাগালে এটার সাথে বাজবে বাজবে এরকম ভাব। এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারেরটা। এর আগে সব ভালো দিয়ে এনে 6500 টাকা দিয়ে যে মেশিন বানাইছে, ওখানে এখানে যা আছে ওগুলা সবই ছিল, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে ট্রান্সফরমার। ওইটা হচ্ছে 8 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার 10, ওইটা হচ্ছে 8, এখানে বাড়াইছে। কেননা 12 ইঞ্চি দুইটা চলবে তো, ওই জন্য 10 অ্যাম্পিয়ার ঠিক আছে, 8 অ্যাম্পিয়ারে কম হয়ে যায়। এটা হচ্ছে আপনার 35 10 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, অ্যাম্পিয়ার বাড়াচ্ছে, ওই জন্য এটার দাম পড়ে গেছে আপনার 7200 টাকার মতো। তো এটা হচ্ছে মেশিনের ভিতরে দেখায়। আর এই যে সার্কিট টার্কিট, তো এটার নাম এখন DX-45M না, এটার নাম এখন হরিণের কলজি হয়ে গেছে গা। যেহেতু আমি এটার নাম দিছিলাম, সবাই আমার ফোন দিয়ে হরিণের কলজাই বলায়। আর এই সেট আপের সাথে আপনার এটা কোনো স্পিকার না ভাই, স্পিকারের কার্টন। এটার সাথে এখানে একটা প্রোটেকশন মেশিন আছে। প্রোটেকশন মেশিনের কাজ ধূপ করে কারেন্ট আসলে, ধূপ করে কারেন্ট গেলে যে মেশিনে ক্ষয়ক্ষতি হয় বা আপনার পার্টস পাতির যে ক্ষয়ক্ষতি হয় ওগুলা থেকে এই প্রোটেকশন মেশিনে বাঁচাবে। ধূপ করে কারেন্ট আসলে, ধূপ করে কারেন্ট গেলে স্পিকারের কল কাটা থেকে বাঁচাবে। এছাড়া মেশিনে পার্টস পাতি সুস্থ রাখতে সহায়তা করে এবং স্পিকারের কল কাটা থেকেও কি এটা সহায়তা করে। এছাড়া আপনার মেশিনে যদি 5 টাকা জিনিসও নষ্ট হয়, এই প্রোটেকশন মেশিনও ওইটা বাঁচাবে। এটা এই সেট আপের সাথেই। এবার চলেন বক্সের দিকে যাওয়া যাক। বক্সের দিকে যাওয়ার আগে বলে নিয়ে আপনার বক্স, এটা হচ্ছে ঢালাই বক্স। বাজারে 3 রকমের বক্স পাওয়া যায়, হ্যাঁ 700-800 টাকা দামের। আবার এরকমের মধ্যে একটা আছে পারটেক্স, ওইটাও কম দামি, ঠিক আছে। ওগুলো কাপড় থাকে আর এটা হচ্ছে ঢালাই। ঢালাইয়ের মধ্যেও কিন্তু 2 প্রকার আছে, একটা হচ্ছে নর্মাল ঢালাই, একটা হচ্ছে ভালো ঢালাই বলা হয়। একটাকে আপনি বাংলা ঢালাই বলতে পারেন, আর একটাকে চায়না ঢালাই বলতে পারেন। তো এটা হচ্ছে চায়না ঢালাই। চায়না ঢালাই মানে এটা চায়না থেকে ঢালাই করে আনা হয় নাই, চায়নার মতো করে ঢালাই দেওয়া হয়েছে। আর একটা যেটা নর্মাল ঢালাই, ওটা আমাদের দেশীয় ঢালাই বা বাংলা ঢালাই বলতে পারেন। আপনাদের বোঝার ক্ষেত্রে সুবিধার্থে বললাম। আর এই একটা নর্মাল একটা হাই। এই যে এটা আমি আপনাদেরকে ফোকাস দিয়ে দেখাই, এটা হচ্ছে উন্নত মানের ঢালাইটা। আর যেটা আপনার এই নর্মাল ঢালাই ওইটা এরকম খোসায় খোসায় সহজেই তোলা যায়। এই হলো বক্স। বক্সের চতুর্দিক দেখায়, স্পিকার আর টুইটার কী ব্যবহার করছে সেটাও দেখাবো। চতুর্দিক দেখবার আগে আর একটা জিনিস দেখি নেন, এই বক্সের সাথে এই যে কভার বলে, অনেকে জ্যাকেট বলে, কভার বা জ্যাকেট, এই কভার বা জ্যাকেট ছাড়া এই বক্স মানে এই সেট আপনি কিনতেই পারবেন না। কেননা কুরিয়ারে যে সময় বক্সের গোডাউন থেকে এগুলো আমাদের কাছে আসে, অথবা আপনি কুরিয়ারে যে সময় মাল অর্ডার দিয়েছেন এগুলো কুরিয়ারে পাঠানো হয়, তখন কুরিয়ারের ট্রাকের ছেঁচা নিতে এই আস্তর মাস্তর এগুলো সব নষ্ট করে ফেলে গা, ময়লা কাদা মাটি যা আছে এগুলো ঘষা ঘষা লাগা আস্তর নষ্ট করে ফেলায়। এখানে দেখেন কত ফ্রেশ কন্ডিশন, ওখানে যাওয়ার পর ওইটা আপনি চিনবেনও না, কেননা ওই ট্রাকের তলার ময়লা এগুলো লাগে, যার কারণে এই কভার ছাড়া এই বক্স কিনা বাধ্য, এই একই এই কভার এগুলো এটার সাথে নেওয়াটা বাধ্যতামূলক। আর কভার এগুলো আপনি ধুইতেই পারবেন, ওয়াশিং মেশিনে দোন হাতে দোন ধুইতে পারবেন, ভিজা টানা দিয়েও মুছতে পারবেন, এগুলো মুছতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কভার এগুলোর কারণে বক্সের কোনো কি কুরিয়ারের ট্রাকে কোনো সমস্যা হয় না। চলেন বক্সের পিছনের দিক ডান বাম উইথ করি কাট করি সিট করে দেখাই। এই যে এখানে আরেকটা জিনিস আছে দেখেন, ধোঁয়ার পাইপ, দূর ধোঁয়ার পাইপ বলতেছি, ও বাতাস বের হয় যে বিটের এগুলো আছে। এই আর এখানে যে স্পিকার আর টুইটার লাগানো হয়েছে, যেহেতু লাগাই ফেলা হয়েছে আপনাকে ছবি দেখায়। এই যে দেখেন আপনার, এই যে এটা হচ্ছে টুইটার, ম্যাগনেট টুইটার, ঠিক আছে। এমনিতে বাজারে 200 টিকা 150 টিকাও টুইটার থাকে, হ্যাঁ। এগুলো এক একটা টুইটার দাম 800-900 টাকা এরকম, 150-200 টাকারও প্লাস্টিকের লাড্ডু টুইটার থাকে। আর স্পিকারের যদি কথা বলে, আমার চ্যানেলে আমি JBL original স্পিকারের বহুত ভিডিওস আছে, একবারে পাল্লার মধ্যে মাফিও দেখাচ্ছি ওজন কতটুকু, কীভাবে অরিজিনাল এবং মানে আসল এবং নকল চিনবেন, হ্যাঁ, কপি, মাস্টার কপি, বাংলা এগুলো চিনবেন, সেই নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে যে অরিজিনাল কীভাবে চিনবেন, মাফিও দেখাচ্ছি। বা দাম তো বলতে বলতে থুতু হয়ে গেছি, আর কি বলতাম। তো এই হচ্ছে আপনার স্পিকার। এই যে বক্স একটা ঘুরাইছি দেখেন, এই যে এটা পুরাটাই কি আপনার এই নিখিলে চিকচিক গিজগিজ করতেছে, মানে নিখিল এ সাইডে ধরার জন্য আর এ সাইডে ধরার জন্য সিস্টেম আছে। হ্যাঁ, এই যে বক্সের ডিপ হচ্ছে আসল বেস পাইতে হলে আপনারা ডিপ দেখি বক্স কিনবেন, এই ডিপ যত কম হবে তত বেজ আসবে না। হ্যাঁ, ডিপ ভালো দেখে কিনবেন, ডিপ ভালো শুধুমাত্র এগুলাতে পাওয়া যায়, ওই 700-800 টাকা বক্সে পাওয়া যায় না, ওগুলোতে ডিপ থাকে কম, ওগুলো হচ্ছে কম দামে 700-800 টাকা স্পিকারের জন্য। এখানে স্পিকারের লাইন দিতে পারবেন, এই যে এগুলা এরকম চাবি ধরে এখানে তার দিয়ে লাইন দিতে পারবেন।
তো এই হচ্ছে আপনার সেট আপ। তো অনেকেরই ইচ্ছে এরকম একটা সাউন্ড সিস্টেম ঘরের মধ্যে রাখার জন্য, কিন্তু সবার বাজেটে হয় না। হ্যাঁ, আর আপনার ভালো মাল পাইতে হলে যে কোনো দোকানদারের থেকে মাল কিনেন, আপনি যদি কোনো সময় তারা জিজ্ঞেস করেন কত, এই জিনিসটা শিখিয়ে রাখেন, তাহলে জীবনেও ঠকবেন না। কত জিজ্ঞেস করলে সে আপনাকে সব কম দামি মাল একত্র করে যত হয় মোট সেটাই বলবে। আপনি যতই বলেন না কেন যে সব ভালো মাল দিই, সে ওখানে কিছু না কিছু 2 নম্বর অথবা কম দামি মাল দিয়ে একসাথ করে আপনাকে একটা অ্যামাউন্ট বলবে। কেন বলবে জানেন? কারণ সে চিন্তা করবে আমি সব ভালো দিয়ে হিসাব করে বলবো 10 টাকা, অন্য দোকানদারেরা এই যায় জিজ্ঞেস করবে কত, হে আরও কম বলবে, হের থেকে নিয়ে ফেলবে। তো আমি তো ভাত খাইতে পারলাম না, বেচতে পারলাম না, তো আমি কমটাই বলতে হবে, কারণ অন্য দোকানদাররা তো এটাই করবে। আমি সাধু সাজমু, কাস্টমারে হাঁটি যায় আরেক দোকানে জিজ্ঞেস করবে, সেখানে ও তো আর সাধু সাজবে না, হে করবে 2 নম্বরেই। তো হে কম বলবে, কাস্টমারও নিবে, ঠকলে কাস্টমারও ঠকবে, বেচলে ওই দোকানদারে বেচবে, আমি ভালো দিয়ে হিসাব করে কী লাভ হবে। তো বলে এটা চিকিৎসা কি? কত জিজ্ঞেস করলে যেহেতু ঠকি যেতেছি, তো চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে আপনি যে কোনো একজন লোককে বাছাই করি তার সাথে লকে আসতে হবে। লক কি? আপনি প্রথমে একটা সাউন্ড সিস্টেমের ব্যাপারে আলোচনা করে তাকে অ্যাডভান্স দিয়ে দেন, 500, 1000, 2000, আপনার যেরকম অ্যাডভান্স দিয়ে দেন। দেওয়ার পরে দেওয়ার আগে বলবেন যে আমি সিদ্ধান্ত বদলাইতে চাইলে, অন্য কিছু বানাইতে চাইলে যেন বানাইতে পারি, এরকম কথা বলে নেবেন। অ্যাডভান্স দিবার পরে তখন আপনি তার কাছে জিম্মি হয়ে গেছেন, নিজেকে তার কাছে আটকায় ফেলেন, ঠেকি গেছেন। এখন আপনি নিজেকে ঠেকায় ফেলেন। তো ঠেকাবার পরে কী করবেন? বলবেন যে এখানে আমি যা যা বলছি এর থেকে আর ভালো মাল কি আছে, ওগুলা দিয়ে এটা বানালে কত আসবে। তখন সে যায় আপনাকে সত্য কথা বলবে। কেন বলবে জানেন? বলবে যে এটা তো আমার কাছ থেকেই নিবে, তো ভালো হলেও আমার নাম হইলো, জিনিসটা দীর্ঘদিন চললে আমার একটা নাম থাকলো, আরও দুজন লোকও পাইলাম, জিনিসটা নষ্ট হইলো না, একটা প্যারা থেকেও মুক্ত হইলাম। তো যেহেতু আমার থেকেই নিবে, এখন আমাকে অ্যাডভান্স দিছে, আমার কাছে আটকে গেছে, তো এরা ভালোটা দিই বলি, হয় এর বাজারটা হলে নিলে নিবে, না নিলে যাবে গা, ওইটা দিয়ে নিবে, যেটা দিয়ে কথা বলে অ্যাডভান্স দিছে ওইটা দিয়ে নিবে, এর থেকে 5000 টাকা বাড়লেও কি আসে যায়, হয় এটা না ওইটা যে কোনো একটা তো নিবে, আমরা তো অ্যাডভান্স দিছে, আমার কাছে আটকে গেছে। তখন সে যায় আপনাকে সত্য কথা বলবে, এর আগে বলবে না, এর আগে আপনারা কম দামি মাল দিয়ে বলবে। বুঝতে পারছি? আর 10 দোকান অ্যানালাইজ করি, 10 দোকানদার অ্যানালাইজ করি এটা আপনাদের কাছে বলা হলো। এই জিনিসটা আপনি যদি গভীরভাবে চিন্তা করেন তখন বুঝবেন যে আমি কি ইশারা দিছি আপনাদেরকে। তো এই মালটা যে নিছে হে বলছে কত, হে প্রথমে আমার অ্যাডভান্স দিয়ে দিছে, 2000 টাকা অ্যাডভান্স দিয়ে দিছে। এরপরে বলছে এখানে এরকম এরকম সব ভালো দিয়ে কত। তা আমি বলছি ভাই এরকম বানাতে গেলে তো এটা 18,000 টাকা পড়ে যায়, এরকম আগেও বানানো হয়েছে। তো 18,000 টাকা, এই যে দেখেন এটা 7,200 টাকা মেশিন, এই বক্স একটা 2500 করে, দুইটা 5,000 টাকা। এই কভার দুইটার দাম কিন্তু 1,000 টাকা আছে, বক্স দুইটার দাম 4,000 টাকা, এই কভার দুইটার দাম 1,000 টাকা, 500 500, 5,000 টাকা আছে বক্সের দাম।
স্পিকার একটা 2500 করে, দুইটার দাম কি 5000। তো বক্স 5000, স্পিকার দুইটা 5000, বক্স দুইটা 5000, 10,000, 10,000 আর 7000, 7200, 17,200 হয়েছে নি। তাই এরপর আপনার এখানে টুইটার আছে, ম্যাগনেট টুইটার দেখছেন না, এগুলো একটা 2700 টাকার দাম। তবে তো বলে আপনার তো এই হয়ে গেছে গা, 18,000 ওভার হয়ে গেছে গা। ওই আর দাম বক্স এটা আমরা আমাদের কিনে এখন 200 করে কম পড়ছে। বা অন্যান্য পার্টসের দাম অনেক সময় 50 টাকা 100 টাকা এদিক ওদিক হয়। অ্যাভারেজে এটা 18,000 টাকা দিয়ে হয়েছে। ও বক্সের দাম 200 টাকা করে কমছে, ঠিক আছে। আর ওইটা আমাদের তরফ থেকে ফিরিয়ে দিছি, ওইটার দাম কি প্রায় 150 টাকা 200 টাকা পড়ছে প্রোটেকশন মেশিন। এটা একটা 18,000 টাকার মাল নিলে এমনি একটা মাইক্রোফোন দেওয়া যায়, আমরা এটা দিছি। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। এই পুরা সেট আপের দাম পড়ছে আপনার 18,000 টাকা। তবে এটা মালের মতো মাল হয়েছে, মারের সাথে ফ্লোর কাঁপে। হ্যাঁ, তো বাজেটের জন্য অনেকে ফিরি যেতে গা যেন না পারে, তাদের জন্য এই কথা বলিনি। আপনার বাজেট কম তো বাঙালিরা সাউন্ড বক্স খুঁজে হাতির মতো বড় হইতে হবে, দাম হইতে হবে ছাগলের মতো। তো আপনাদের বাজেট, এটার দাম 18,000 টাকা, আপনার বাজেট যদি 9,000 টাকাও হয়ে থাকে, 9,000 টাকার মধ্যে ভালো মাল যেটা আপনি সেটা নেন। আপনার পছন্দ করছেন এত বড় হইতে হইবে, তো এত বড় এটা তো 9,000 টাকা দিয়ে পাবেন বাংলাটা 2 নম্বরটা। এত বড় না নেই, আপনি ভালোটা এত বড়টা নেন তো তো হয়। ভালো মাল আপনার ছোটো হলেও ছোটো ধান্যা মরিচের জাল বেশি, ভালো মাল টেকসই হবে, বাজবেও ভালো। বড় মাল বাজবে খেসাত খেসাত ফেটাক ফেটাক করি, ওইটা কি কোনো মূল্য নাই। তা আপনার কাছে যদি বাজেট 5,000 টাকা হয়, 5,000 টাকাতেই ভালোটা নেন, 9, 10,000 হলেও ভালোটা নেন। কিন্তু ওই আপনার বাজেট কম, আপনার সাইজ বড় টোকাবেন, 12 ইঞ্চি এক জোড় হইতে হবে, 16 ইঞ্চি এক জোড় হইতে হবে, সেগুলোর আশা করলে আপনি ওই বাংলা মালে পাবেন না, কোনো 2 নম্বর মাল পাবেন। তো বাজেট অনুযায়ী কিন্তু 1,000 টাকা দিয়েও ভালো মাল আছে। তো আপনার বাজেট অনুযায়ী আপনি ভালোটা নেন। আপনি নিজে চয়েস করতে গেলে ঠকে যাবেন। আপনার কোনো দোকানদারকে বলেন যে আমার বাজেট এত, এই বাজেটে যেটা ভালো আমার ওইটা দেন, দোকানদার সৎ হলে আপনারা ভালোটাই দিবে। যেহেতু বাজেট বলছে, এই বাজেটে ভালোটা চাইতেছে, ভালোটা দিই, কারণ হেরা তো জানে কোনটা ভালো বাজে, কোনটা ভালো হবে, যেরকম আমি জানি। তো এই হচ্ছে ঘটনা। আপনার বাজেট দিয়ে আপনি বক্স চয়েস করতে গেলে আপনি ঠকে যাবেন। আপনার বাজেট বলে অন্য কাউকে চয়েস করতে দেন, যারা এগুলো নিয়ে রাত দিন শুয়ে রয়েছে তাদেরকে চয়েস করতে দেন, তাহলে জিতে যাবেন। অবশ্য যার থেকে কিনবেন তার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, এরকম লোক দেখিয়ে কিনবেন। তো এরকম সাউন্ড সিস্টেম অথবা অন্যান্য সাউন্ড সিস্টেম নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।